বিশ্ব রাজনীতিতে জার্মানি অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ। ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো জোটে জার্মানির প্রভাব অনেক বেশি। ইউরোপে যখন আরও একটি ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়েছে এবং আবারও তা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে, তখন জার্মানি আবারও সামরিক শক্তি বাড়াচ্ছে। জার্মানির বর্তমান সামরিক শক্তি কতটা তা জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। জার্মানির আয়তন সাড়ে তিন লক্ষ বর্গ কিলোমিটার। জার্মানির সাথে ফ্রান্স, পোল্যান্ড, বেলজিয়াম, নেদারল্যান্ডস, চেকিয়া, অস্ট্রিয়া এবং ইতালির সীমান্ত রয়েছে। জার্মানির অভ্যন্তরীণ রাজনীতিতে আমেরিকা এবং রাশিয়া দুই দেশেরই প্রভাব রয়েছে। কেননা উনিশশো নব্বই সালে দুই জার্মানি একত্রিত হওয়ার আগ পর্যন্ত পশ্চিম জার্মানি পশ্চিমা রাজনীতি এবং পূর্ব জার্মানি সোভিয়েত রাজনীতি ঘেঁষা ছিল। বর্তমানে ইউরোপের রাশিয়ার পর জার্মানির জনসংখ্যা সব থেকে বেশি। ইউরোপে জার্মানির সব থেকে ধনী দেশ। অর্থনৈতিক শক্তিতে ফ্রান্স, ব্রিটেন এবং রাশিয়াকেও পিছনে ফেলেছে জার্মানি। গ্লোবাল ফায়ার পাওয়ারের বর্তমান র্যাঙ্কিংয়ে জার্মানির অবস্থান পঁচিশ নম্বরে। জার্মানির বর্তমান সামরিক বাজেট বাহান্ন বিলিয়ন মার্কিন ডলার। তবে ইউক্রেন যুদ্ধ শুরুর পর জার্মানির সামরিক বাজেট একশো দশ বিলিয়ন মার্কিন ডলারে উন্নীত করার ঘোষণা দিয়েছিল। বর্তমানে জার্মানির কাছে নিয়মিত সৈন্য আছে এক লাখ চুরাশি হাজার, সাথে রিজার্ভ সেনা আছে পনেরো হাজার, অর্থাৎ মোট দুই লাখ সৈন্য আছে জার্মানির কাছে। তবে জার্মানি তাদের সৈন্য সংখ্যা বাড়ানোরও সিদ্ধান্ত নিয়েছে। জার্মানির সেনাবাহিনীতে ট্যাঙ্ক আছে দুইশো ছেষট্টিটি। বর্তমানে জার্মানির তৈরি সবগুলো ট্যাঙ্কই হচ্ছে লেপার্ড টু। সম্প্রতি ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে ট্যাঙ্কগুলো ব্যাপক আলোচনায় এসেছে। নিখুঁত হামলার জন্য ট্যাঙ্কগুলো বিশ্বসেরা। ট্যাঙ্ক ছাড়াও জার্মানির কাছে আটষট্টি হাজারের উপরে আর্মার্ড ভেহিকল আছে, আর আর্টিলারি এবং রকেট প্রজেক্টর আছে দেড়শোর উপরে। বর্তমানে জার্মান বিমান বাহিনীতে যুদ্ধ বিমান আছে দুইশোর উপরে। টাইফুন এবং টর্নেডোর মতো যুদ্ধ বিমানের অন্যতম নির্মাতা দেশ জার্মানি। জার্মানির তৈরি ইউরোফাইটার টাইফুন বর্তমান বিশ্বের অন্যতম সেরা ফাইটার বিমান। জার্মানির কাছে বর্তমানে ইউরোফাইটার টাইফুন যুদ্ধ বিমান আছে একশো একচল্লিশটি, আর টর্নেডো আছে নব্বইটি। এছাড়াও জার্মানির কাছে ফ্রান্সের সাথে যৌথ বিনিয়োগের তৈরি উনসত্তরটি টাইগার অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। জার্মানি আমেরিকা এবং ইসরায়েলের কাছে থেকে উচ্চ প্রযুক্তি সম্পন্ন ড্রোন কিনেছে। পাশাপাশি নিজেরাও বেশ কয়েক ধরনের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উদ্ভব ঘটিয়েছে।
জার্মানির নৌবাহিনী খুব বেশি শক্তিশালী নয়। সাবমেরিন এবং যুদ্ধজাহাজ তৈরিতে জার্মানির প্রযুক্তি বিশ্বের শীর্ষে রয়েছে। বর্তমানে জার্মানির কাছে ফ্রিগেট যুদ্ধজাহাজ আছে বারোটি আর করভেট যুদ্ধজাহাজ আছে পাঁচটি। জার্মানির যুদ্ধজাহাজগুলো খুবই শক্তিশালী এবং উচ্চ প্রযুক্তি সম্পন্ন। জার্মানির সাবমেরিনগুলো উন্নত প্রযুক্তি সম্পন্ন। জার্মানির কাছে ছয়টি সাবমেরিন আছে। সবগুলো হচ্ছে type two twelve submarine. Nuclear sharing চুক্তি অনুযায়ী জার্মানির কাছে আমেরিকার পারমাণবিক অস্ত্র রয়েছে। জার্মানির কাছে মোট বিশটি ওয়ারহেড আছে। চুক্তি অনুযায়ী জার্মানি কোনো পারমাণবিক শক্তিধর রাষ্ট্র দ্বারা আক্রান্ত হলে এই বোমাগুলো ব্যবহার করতে পারবে। তবে আইনগতভাবে জার্মানি পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। পারমাণবিক অস্ত্র তৈরির প্রযুক্তি এবং কাঁচামাল দুটোই অবশ্য আছে জার্মানির। তারা চাইলে অল্প সময়ে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জয়ী দুই প্রতিবেশী ফ্রান্স এবং ব্রিটেনের কাছে পরমাণু অস্ত্র আছে। আবার রাশিয়া থেকেও পারমাণবিক হুমকি বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, জার্মানি যদি আবারও শক্তিধর রাষ্ট্রে পরিণত হয় তাহলে তা বিশ্ব রাজনীতিতে কী প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।